হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দশা অনুসারে কিভাবে রত্নপাথর ব্যবহার করবেন। আমাদের প্রত্যেকের জীবনে দশা রয়েছে, অর্থাৎ যেটি আমাদের ভোগ করতে হয়। নয়টি গ্রহ রয়েছে, নয়টি দশা রয়েছে এবং এক একটি দশাকাল এক এক রকম। কাজেই আমাদের যে দশাই হোক, সেই দশা যে কাল রয়েছে সেটি আমাদের ভোগ করতে হবে। যেমন কেতুর সাত বৎসর, শুক্রের আট বৎসর, এরকম দশাকাল রয়েছে নয়টি গ্রহের। আমাদের মোট দশাকাল হচ্ছে একশো বিশ বছর, কিন্তু আমরা বিশ বছর বাঁচি না, আমরা সর্বোচ্চ আশি বছর, নব্বই বছর, বড় জোর একশো বছর, সেটি খুব কম। তো এই দশাকালে আপনি কিভাবে রত্নপাথর ব্যবহার করবেন, এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। কারণ দশা কিন্তু আমাদের জীবনে ফল দিয়ে থাকে। যে গ্রহটির দশা থাকে সেই গ্রহটির ফল আপনি ভোগ করবেন। যদি গ্রহটি শুভ স্থানে থাকে তাহলে শুভ ফল ভোগ করবেন, যদি অশুভ স্থানে থাকে তাহলে অশুভ ফল ভোগ করবেন। অর্থাৎ ভোগ আপনাকে করতেই হবে। এই দশা এবং অন্তর্দশা এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় মানব জীবনে। আপনি যখন জন্মগ্রহণ করেছেন তখন আপনার এর ফল ভোগ করতেই হবে, এটি কেউ রোধ করতে পারবেন না। কারণ সৃষ্টিকর্তা যখন আমাদের সৃষ্টি করেছেন তখন এর ফল আমাদের ভোগ করতেই হবে। এখন মূল যে কথা সেটি হচ্ছে এই দশাকালে আপনি কিভাবে রত্নপাথর পরবেন। দশা এবং অন্তর্দশা এটি বিচার করে আপনার রত্নপাথর পড়তে হবে। এখন আপনার যদি শনির দশা চলে, কিন্তু আপনি পড়ে আছেন রবির রত্ন, তাহলে কিন্তু আপনি সেই দশার ফল ভোগ করতে পারবেন না, বরং আপনার সমস্যা হতে পারে। এজন্য আপনার শনির যে রত্ন এটি আপনার পড়তে হবে, অর্থাৎ নীলা পাথর পড়তে হবে। এখন নীলা পাথর পড়তে গেলে অবশ্যই আপনার অন্তর্দশা দেখতে হবে। যদি এই অন্তর্দশা দেখাচ্ছে শনির মিত্রগ্রহ থাকে, বুধ থাকলেও শুক্র থাকলো বা কেতু গ্রহ থাকলো, এরকম যদি থাকে তাহলে বুঝবেন আপনার এই শনির রত্ন পড়লে অবশ্যই আপনার জীবনে শুভ ফল পাবেন। সেই সাথে অন্তর্দশারও রত্ন যদি পড়েন, যেমন শুক্রের রত্ন যদি পড়েন বা রাহুর রত্ন পড়েন, তবে শনির সাথে রাহুর রত্ন কখনো পড়া ঠিক না, এটি পড়লে আপনার ক্ষতি হতে পারে। কাজেই আপনি শনির রত্ন পড়তে পারেন অথবা আপনি গোমেদ পড়তে পারেন। আবার রবি যখন দশা আসবে আপনি তখন রুবি পাথর অনায়াসে ব্যবহার করতে পারবেন। কিন্তু এরপরে যে কথাগুলি আছে সেটি কিন্তু গুরুত্বপূর্ণ। এটি আমি বলতেছি যে দশা অনুসারে আপনি এগুলো পড়তে পারবেন। রবির দশায় রবি পাথর পড়বেন এবং রবির যে অন্তর্দশা, যদি রবির দশা এবং শনির অন্তর্দশা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যতিক্রম ফল পাবেন। হয়তো ফল পাবেন কিন্তু আশানুরূপ ফল পাবেন না, কারণ দুটি সাংঘর্ষিক গ্রহ। অর্থাৎ রবি আপনাকে দশা চলতেছে, অন্তর্দশা চলতেছে শনি, সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই কিছুটা সাংঘর্ষিক হবে এবং তার কুফল আপনি ভোগ করবেন। কারণ একটা দশায় মানুষের সব ভালো হয় না, আবার সব খারাপ হয় না। এই ভালো মন্দ নিয়ে আপনার দশা চলতে থাকবে, কিন্তু যে দশা চলে তার সুফল এবং কুফল ভোগ করবেন। এটি কিন্তু বাস্তব কথা। এরপর যদি আপনার চন্দ্রের দশা যদি আসে, তাই চন্দ্রের দশায় আপনার মুক্তা পড়তে হবে। তবে চন্দ্রের দশায় মানুষের একটা জিনিস হয়, সেটি হচ্ছে তার লাইফে ওই দশায় সে কন্টিনিউ শুভ ফল পায় না। কারণ চন্দ্রের ধর্ম হচ্ছে দৈত্য। কীরকম? সে পনেরো দিন অন্ধকার থাকে এবং পনেরো দিন আলো দেয়। কাজেই এই আলোর পক্ষে আপনি ভালো পাবেন, অন্ধকার পক্ষে আপনি খারাপ পাবেন। অর্থাৎ দুটো চরিত্র আপনি ভোগ করতে পারবেন আপনার জীবনে।
মঙ্গল, সেটিও আপনার শুভ ফল পাবেন যদি প্রবাল পড়ে থাকেন, এবং প্রবালের যে মিত্র গ্রহ যদি থাকে অন্তর্দশায়, সেখানে আরও শুভ ফল পাবেন। কিন্তু যদি অশুভ দশা, অশুভ গ্রহ থাকে অন্তর্দশায়, সেক্ষেত্রে কিন্তু অশুভ ফল পাবেন, খুব ভালো ফল পাবেন না যদিও প্রবাল পড়ে থাকেন, কারণ সে বাধা দেবে, অন্তর্দশা বাধা দেবে, ওই গ্রহটা শুভ ফল দিতে বাধা দেবে। তো এভাবে প্রতিটা গ্রহ আমাদের দেখতে হবে, যে গ্রহ রয়েছে সেই গ্রহের অন্তর্দশা অনুসারে আপনার রত্নপাথর ব্যবহার করতে হবে। তা দশা আপনি কিভাবে নির্ণয় করবেন বা আপনার জন্মদশা কোন গ্রহের দশা দিয়ে শুরু হয়েছে সেটি কিভাবে বের করতে হয় সেটা সম্পর্কে জানতে হলে আমার আমার আরেকটি চ্যানেল রয়েছে, সেটি হচ্ছে অ্যাস্ট্রো সাকসেস। আপনার সেই চ্যানেলটা ভিজিট করবেন, তাহলে আপনি সেখানে থেকেও অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন জ্যোতিষ সম্পর্কে। তো এভাবে আপনি দশার এবং অন্তর্দশার রত্ন আপনি ব্যবহার করতে পারেন এবং সেই অনুযায়ী ফল ভোগ করতে পারেন। এত কথার পরে আমি যে কথাটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, আপনার দশা অনুসারে আপনি রত্ন পাথর আপনি পড়ছেন ঠিক আছে, কিন্তু এর যে নিয়ম আছে সেই নিয়মটা আপনাকে অবশ্যই ফলো করতে হবে। সেটি হচ্ছে, দশার রত্ন পড়লেই হবে না, ওই দশার যে গ্রহটি এটি আপনার জন্মছকে কোথায় আছে। যদি এটি অষ্টমে থাকে, দ্বাদশে থাকে, ষষ্ঠে থাকে, তাহলে আপনার সেই রত্ন পড়ে কখনোই উপকার পাবেন না, বরং আপনার ক্ষতি হতে পারে। আবার যদি সেই গ্রহটি আপনার শত্রু ঘরে থাকে, নিচস্থ থাকে, বা অশুভ গ্রহের দৃষ্টি থাকে, বা অশুভ গ্রহের সাথে এক ঘরে বসে থাকে, সেক্ষেত্রেও কিন্তু খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যায় না। এটি কিন্তু মাথায় রাখতে হবে। শুধু আমি বললাম আপনি পড়ে ফেললেন, আর যখন ক্ষতি হবে তখন বলবেন যে আপনার কথা পড়েছি আমার ক্ষতি হয়েছে। আমি এর সুফল কুফল, এর ভালো মন্দ, কেন পড়বেন কেন পড়বেন না, কখন পড়বেন, সব বিষয় কিন্তু আমি আলোচনা করি। এখন সেটি আপনার বুঝে শুনে পড়তে হবে। আমি যে কথা বলেছি যে অষ্টমে, ষষ্ঠে, দ্বাদশে যদি সেই গ্রহ থাকে তাহলে আপনি কখনোই পড়তে পারবেন না, আপনার সেই দশা থাকলেও।
তা দশার অনুসারে রত্নপাথর পড়লে অবশ্যই সুফল পাওয়া যায়, কিন্তু একটু বিচার বিশ্লেষণ করে পড়তে হবে। সেক্ষেত্রে যদি আপনি না বুঝেন, আপনি জ্যোতিষের কাছে গিয়ে জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনি রত্নপাথর পড়তে পারেন, তাহলে আপনি সেই রত্নপাথর থেকে অবশ্যই উপকার লাভ করতে পারবেন। তো আশা করি আমার কথাগুলি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে এবং মনে করেন যে আপনার এই ভিডিওটি উপকারে আসছে, তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন, অন্যরা দেখে যেন উপকৃত হতে পারে। সেই সাথে পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।